সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে তো উইন্টারল্যান্ড ইভেন্ট আসছেই, আর কালকে থেকে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা শুরু হয়ে যাচ্ছে। আর এই ওয়েব ইভেন্টটা কেমন তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল আসতে চলেছে একটা গোল্ড রয়্যাল ইভেন্ট, হ্যাঁ, যেখানে কিন্তু পুরানো উইন্টারল্যান্ড ইভেন্টের বান্ডেল থেকে শুরু করে প্রচুর প্রচুর আইটেম আমরা দেখতে পাবো, আর সেখান থেকে কিন্তু আমরা গোল্ড দিয়ে নিয়ে নিতে পারবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ফাইনালি উইন্টারল্যান্ড ইভেন্টের এই গোল্ড রয়্যালটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে, একের পর এক নতুন নতুন ইন্টারেস্টিং আপডেট থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মোকো স্টোর, আর এই মোকো স্টোরটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল, যেখানে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা গ্রুপ ড্যান্স ইমোট আমরা দেখতে পেয়ে যাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইমোটটা কিন্তু খুবই স্পেশালি একটা গ্রুপ ড্যান্স ইমোট থাকছে, আর উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল থাকছে কিন্তু এই গ্রুপ ড্যান্স ইমোটটা। এছাড়াও কিন্তু আমরা আরও একটা স্পেশাল ইমোট দেখতে পেয়ে যাবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ইমোটটাও কিন্তু খুবই স্পেশালি একটা ইমোট। তো এই দুটো ইমোট কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মোকো স্টোরের মধ্যে। এছাড়াও কিন্তু দুটো বান্ডেল আমরা দেখতে পেয়ে যাবো, তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো এই বান্ডেলটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোরের মধ্যে। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু আমরা একটা ফিমেল বান্ডেল দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোরটার মধ্যে। তো ফিমেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো এই ফিমেল বান্ডেলটা থাকছে কিন্তু মোকো স্টোরের মধ্যে। এছাড়াও কিন্তু আমরা দুটো গান স্কিন দেখতে পেয়ে যাবো, একটা থাকছে কিন্তু লেজেন্ডারি ফার্মাসের গান স্কিন। ফার্মাসের গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোই একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু থাকছে ফার্মাসের গান স্কিনটার। এছাড়াও কিন্তু একটা নর্মাল কার 98K গান স্কিন আমরা দেখতে পেয়ে যাব। তো মোটামুটি দুটো গান স্কিন, দুটো বান্ডেল এবং দুটো ইমোট মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে পরবর্তী একটা মোকো স্টোর, যেটা কিন্তু 16ই ডিসেম্বর আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে। একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখছি। পরবর্তী মোকো স্টোর হিসাবে কিন্তু আমরা এই মোকো স্টোরটা দেখতে পেয়ে যাবো। আর যদি বলা যায় ডেটের কথা, তাহলে কিন্তু 16ই ডিসেম্বর আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব নতুন এই মোকো স্টোরটা।
আর বন্ধুরা এরপরে থাকছে উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা ফিস্টের স্কিন, যেটা কিন্তু খুবই আমেজিং একটা ফিস্টের স্কিন আসছে আমাদের গেমের মধ্যে। উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা লেজেন্ডারি ফিস্টের স্কিন, আর এই ফিস্টের স্কিনটা কিন্তু আমরা ফ্যাডেড হুইলের মধ্যে দেখতে পেতে চলেছি। তো নিউজ তো এটাই আসছে যে উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল এই ফিস্টের স্কিনটা আমরা এই ফ্যাডেড হুইলের মধ্যে দেখতে পেয়ে যাবো। সঙ্গে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা সাইতের স্কিনও থাকছে ফ্যাডেড হুইলটার মধ্যে। তো সাইতের স্কিনটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পরবর্তী ফ্যাডেড হুইল হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে এই ফ্যাডেড হুইলটা দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টেরই স্পেশাল দুটো আইটেম থাকবে। উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা ফিস্টের স্কিন থাকছে, সঙ্গে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা সাইতের স্কিন থাকছে। আর পসিবল ডেট হিসাবে যে ডেটটা জানা যাচ্ছে 20 ডিসেম্বর কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে এই ফ্যাডেড হুইলটা, যেখানে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা ফিস্টের স্কিন থাকছে, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গেছে, তোমাদেরকে জানিয়ে রাখলাম 20 ডিসেম্বর আমাদের গেমের মধ্যে উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা ফিস্টের স্কিন এবং একটা সাইতের স্কিন ফ্যাডেড হুইলের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব।
मजा नहीं आ रहा है।
আর বন্ধুরা এরপরে থাকছে উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল লেজেন্ডারি ইভো বান্ডেল। হ্যাঁ, যেটা তোমাদেরকে জানিয়েছিলাম ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তী টোকেন হুইল ইভেন্ট হিসাবে এবং বলাই যায় যে উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল এই বান্ডেলটা কিন্তু আমরা টোকেন হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসছে 24শে ডিসেম্বর। হ্যাঁ, একেবারে কনফার্ম ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গিয়েছে, বাট দু একদিন আগে পরেও হতে পারে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যে 24শে ডিসেম্বর কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা এইরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা তোমরা কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসছে, আর টোকেন হুইল ইভেন্টের থেকে কিন্তু নিতে গেলে মোটামুটি ভালোই ডায়মন্ড খরচ হবে। তো ডায়মন্ড খরচ করে উইন্টারল্যান্ড ইভেন্টের এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর 24শে ডিসেম্বর কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই টোকেন হুইল ইভেন্টটা, যেখানে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, ফাইনালি উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল যে তিনটে ক্যারেক্টারের স্কিলের স্কিন আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে, উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল কিন্তু উকং ক্যারেক্টারের একটি স্কিল স্কিন থাকছে, সঙ্গে কিন্তু তাতসুয়া ক্যারেক্টারের একটা স্কিল স্কিন থাকছে, আর থাকছে কিন্তু হোমার ক্যারেক্টারের একটা স্কিল স্কিন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে 7ই জানুয়ারি। তো 7ই জানুয়ারি থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই তিনটে ক্যারেক্টারের স্কিল স্কিন। বাট হতে পারে এই সমস্ত ক্যারেক্টারের স্কিল স্কিনগুলো আমরা যে কোনো ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, বা না হলে কিন্তু আমরা সরাসরি স্টোরের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। বাট এটাও কিন্তু জানা যাচ্ছে যে এই তিনটে ক্যারেক্টারের স্কিল স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে একভাবে থাকবে না, ঠিক আছে, যেটা কিন্তু কয়েকদিনের জন্য থাকবে, বাট তারপরে কিন্তু তুলে নেওয়া হবে। তো যারা কিন্তু ডায়মন্ড খরচ করে নিয়ে নেবে তারাই কিন্তু পার্মানেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো কয়েকদিনের জন্য কিন্তু আমাদের গেমের মধ্যে থাকবে, তারপরে কিন্তু গ্যারেনা আবার নিয়ে নেবে। তো এর থেকেই কিন্তু বোঝা যাচ্ছে আমাদের গেমের মধ্যে তিনটে ক্যারেক্টারের স্কিনের কিন্তু ডিমান্ড অনেকটাই বেড়ে যাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এই তিনটে ক্যারেক্টারের স্কিলের স্কিন কীরকম ইভেন্টের মধ্যে আসছে এটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। হতে পারে স্পেশাল কোনো ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি, না হলে কিন্তু হতে পারে সরাসরি স্টোরের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো এই তিনটে ক্যারেক্টারের স্কিন কীরকম ইভেন্টের মধ্যে আমাদের গেমের মধ্যে আসবে।
अच्छा।
আর বন্ধুরা এরপরে থাকছে hall of incubator special luck royale. তো ফাইনালি বাইরের কিন্তু অন্য অন্য সার্ভারে আসা শুরু হয়ে গিয়েছে হল অফ ইনকিউবেটার লাক রয়্যালটা। তো ফাইনালি আমাদের India server, BD server, Singapore সার্ভারও কিন্তু ডিসেম্বর মাসের শেষের দিকে দেখতে পেতে চলেছি হল অফ ইনকিউবেটার স্পেশাল এই লাক রয়্যালটা, যেখানে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত ইনকিউবেটারের বান্ডেলগুলো, ইনকিউবেটারের গান স্কিনগুলো কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যালটার মধ্যে। হ্যাঁ, পুরানো কিছু ইনকিউবেটারের বান্ডেল এবং পুরানো কিছু ইনকিউবেটারের গান স্কিন কিন্তু এইরকম লাক রয়্যালের মধ্যে আসছে, যেটা কিন্তু hall of incubator luck royale হিসাবে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো তোমরা কে কে অপেক্ষা করে আছো এই লাক রয়্যালটার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। তো যারা যারা ইনকিউবেটার পুরানো গান স্কিনগুলো, পুরানো বান্ডেলগুলো নিতে চাও অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু ডিসেম্বর মাসে প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর ডিসেম্বর মাসের শেষের সপ্তাহের দিকে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এই হল অফ ইনকিউবেটার লাক রয়্যালটা, যেখানে কিন্তু পুরানো কিছু ভালো ভালো ইনকিউবেটার গান স্কিন থাকছে, কিছু ভালো ভালো বান্ডেল থাকছে। তো এই সমস্ত বান্ডেলগুলো এবং গান স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে হল অফ ইনকিউবেটার লাক রয়্যালটার মধ্যে রিটার্ন। তো আমি তো অপেক্ষা করে আছি এই লাক রয়্যালটার জন্য, যেহেতু এখান থেকে কিন্তু ইনকিউবেটারের কিছু গান স্কিন এবং কিছু বান্ডেল নেওয়ার জন্য অপেক্ষা করে আছি। তো তোমরা কে কে অপেক্ষা করে আছো এই হল অফ ইনকিউবেটার লাক রয়্যালটার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এখানে যদি বলা যায় কতটা করে ডায়মন্ড লাগবে, তো হতে পারে একটা স্পিন করতে 40টা ডায়মন্ড লাগবে বা 50টা ডায়মন্ড লাগবে, এবং 10টি স্পিন করতে কিন্তু 400 বা 500 ডায়মন্ড লাগবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এছাড়াও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম আপডেটস দিয়ে দেবে এই হল অফ ইনকিউবেটার লাক রয়্যালটার ব্যাপারে। আর বন্ধুরা এরপরে থাকছে ডিনো বান্ডেল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু OB42 আপডেটের স্পেশাল একটা ডিনো বান্ডেল এসেছিলো, যে ডিনো বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা বেশ কয়েকটা আইটেমও দেখতে পেয়েছিলাম। একটা কিন্তু লেজেন্ডারি এবং ইউনিক প্যানের স্কিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই প্যানের স্কিনটা সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আরও একটা স্পেশাল ডিনো বান্ডেল, যে ডিনো বান্ডেলটা কিন্তু আমরা আলাদা আলাদাভাবে পরাতে পারবো। যেমনটা কিন্তু বলা যায় আমাদের গেমের মধ্যে আগে যে ডিনো বান্ডেলগুলো রয়েছে, ডিনো বান্ডেলগুলো কিন্তু পুরোপুরি ফুললি সেট, বাট এই যে নতুন ডিনো বান্ডেলটা আসছে এই ডিনো বান্ডেলটা কিন্তু আমরা আলাদা আলাদাভাবে পরাতে পারবো, যেখানে কিন্তু শার্টটা আলাদা পরাতে পারবো, প্যান্টটা আলাদা পরাতে পারবো, জুতোটা আলাদা পরাতে পারবো এবং মাথাটা আলাদা পরাতে পারবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু ডিনো বান্ডেলের এই স্পেশাল রিং ইভেন্টটা কিন্তু খুবই তাড়াতাড়ি আসছে, ঠিক আছে, যেখানে কিন্তু কয়েকদিনের মধ্যেই আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি ডিনো বান্ডেলের এই রিং ইভেন্ট। আর এখানে কিন্তু আমরা টোকেন হিসাবে দেখতে পেয়ে যাবো সিলেক্টেড সিরিজের টোকেনটা দেখতে পেয়ে যাবো, এরকমটাই নিউজ আসছে, বা হতে পারে আলাদা কোনো টোকেন আমরা দেখতে পেয়ে যেতে পারি। বাট বলাই যায় যে খুবই তাড়াতাড়ি কিন্তু আমরা এই স্পেশাল ডিনো বান্ডেলের রিং ইভেন্টটা দেখতে পেতে চলেছি আমাদের India server, BD server, Singapore সার্ভারে, ঠিক আছে। তো এই ডিনো বান্ডেলটা তোমরা কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু খুবই স্পেশালি কিন্তু এই ডিনো বান্ডেলটা। আর বন্ধুরা এরপরে থাকছে ইনকিউবেটরের সেই মারাত্মক MP40-র গান স্কিনগুলো রিটার্ন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি রিটার্ন আসতে চলেছে ইনকিউবেটরের এই MP40-র গান স্কিনগুলো, যেটা কিন্তু আমরা অনেকেই পোকার MP40-র গান স্কিন বলেও চিনে থাকি। তো ফাইনালি ইনকিউবেটর এই 5টা মারাত্মক MP40-র গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছে। আর নিউজ আসছে যে খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, হতে পারে ডিসেম্বর মাসের শেষের দিকে, না হলে কিন্তু জানুয়ারি মাসের প্রথমের দিকে আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি ইনকিউবেটর এই MP40-র গান স্কিনগুলো রিটার্ন এইরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এটাই নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি রিটার্ন আসতে চলেছে ইনকিউবেটর এই মারাত্মক MP40-র গান স্কিনগুলো। তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম নিউজ তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। আর বন্ধুরা এরপরে থাকছে কিন্তু ওয়ান পাঞ্চ ম্যান আইটেমগুলো রিটার্নের ব্যাপারে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু OB43 আপডেটের পরে আমরা এই সমস্ত আইটেমগুলো রিটার্ন দেখতে পেতে চলেছি, এরকমটাই নিউজ আসছে। আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি, এই ওয়ান পাঞ্চ ম্যানের এই সমস্ত বান্ডেলগুলো এবং ওয়ান পাঞ্চ ম্যানের স্পেশাল যে একটা M1887-র গান স্কিন আছে, এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটা আইটেম ছিল আমাদের গেমের মধ্যে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি OB43 আপডেটের পরে, যেখানে কিন্তু আবারও আমরা একটা কোলাবোরেশন ইভেন্ট দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু হবে ওয়ান পাঞ্চ ম্যান 2.0 একটা কোলাবোরেশন ইভেন্ট আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। সেই কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে আবারও রিটার্ন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো OB43 আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে ওয়ান পাঞ্চ ম্যানের সমস্ত আইটেমগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপরেই তোমরা এখানে একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ। ফাইনালি উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই একটা গোল্ড রয়্যাল দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু পুরানো উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা বান্ডেল থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশালি একটা মেল বান্ডেল থাকছে, সঙ্গে কিন্তু পুরানো উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল একটা ফিমেল বান্ডেলও আমরা দেখতে পেয়ে যাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডেলটা। তো এই দুটো বান্ডেল কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে আমাদের গেমের মধ্যে এরকম স্পেশাল গোল্ড রয়্যালের মধ্যে আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল একটা গোল্ড রয়্যাল হবে। এখানে কিন্তু আমরা পুরানো উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল কিছু বান্ডেল রিটার্ন দেখতে পেয়ে যাব, সঙ্গে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টের পুরানো কিছু আইটেমও আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যালটার মধ্যে, যেটা কিন্তু আমরা গোল্ড দিয়ে স্পিন করতে পারবো। তো গোল্ডগুলো কিন্তু অবশ্যই জমা করে রেখে দাও, যেহেতু উইন্টারল্যান্ড ইভেন্ট কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। আর উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা এরকম স্পেশাল গোল্ড রয়্যাল দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু পুরানো উইন্টারল্যান্ড ইভেন্টের স্পেশাল কিছু বান্ডেল আমরা নিয়ে নিতে পারবো এখানে স্পিন করে, ঠিক আছে। তো আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।